আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব এবং তৃতীয় অধ্যায়ের বিষয় নিয়ে আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? একটা পাতা দেখতে পাচ্ছি, একটা গাছের পাতা দেখতে পাচ্ছি। তারপরে এখানে কি, এখানে একটা আমরা গাছের ছবি দেখতে পাচ্ছি, এখানে একটা আমরা পাতার ছবি দেখতে পাচ্ছি। তাহলে আজকের আমাদের পাঠের বিষয় কি? রূপান্তরিত পাতা। আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে কি রূপান্তরিত পাতা। তো এই পাঠ শেষে তোমরা রূপান্তরিত পাতা কি তা বলতে পারবে, রূপান্তরিত পাতার গঠন ব্যাখ্যা করতে পারবে, রূপান্তরিত পাতার চিত্র অঙ্কন করতে পারবে। দেখো চিত্রে পাতা দুটি দেখতে কি একরকম দেখা যাচ্ছে কি না? অবশ্যই না। দেখো দুই পাতাটা দেখতে দুই রকম। দেখো একটা পাতা দেখা যাচ্ছে স্বাভাবিক যে পাতাটা, আর একটা কি দেখো মাথা পাতাটার অগ্রভাগে কি পেঁচানো দেখা যাচ্ছে। দেখো চিত্রের পাতাটি কেমন দেখতে, দেখো উপরে পাতার উপরে কি পেঁচানো। তাহলে বিশেষ কাজ অর্থাৎ আহরণে সাহায্য করার জন্য পাতার রূপ পরিবর্তিত, যা কি আহরণের সাহায্য করার জন্য কি বিশেষভাবে রূপটা পরিবর্তন করেছে। তাহলে এটা কি একটা রূপান্তরিত পাতা। দেখো চিত্রে গাছের পাতা দেখতে কেমন দেখা যাচ্ছে, দেখো তো এখানে এখানে কি পেঁচানো, তারের মতো পেঁচানো দেখা গেছে এবং এটা কি তেঁতুল পাতার মতো আমরা দেখতে পাচ্ছি। দেখো তাহলে পাতার শীর্ষভাগ পেঁচানো স্প্রিং এর মতো। তাহলে এখানে কি চিত্রে গাছের পাতাগুলো কেন পেঁচানো স্প্রিং এর মতো? এটা কি আহরণের জন্য, তারা কি করতেছে, আহরণের জন্য পেঁচানো হয়েছে, এটা রূপান্তরিত হয়েছে। আহরণের জন্য রূপান্তরিত পাতা পত্র আকর্ষী। দেখো চিত্রে গাছের পাতা দেখতে কেমন, পুরু এবং কি রসালো, পুরু এবং কি ও রসালো। এটা কি হচ্ছে দেখো চিত্রের পাতাগুলো পুরু এবং রসালো কেন? এটা হচ্ছে অ্যালোভেরার গাছ, একটা অ্যালোভেরার গাছ দেখতে পাচ্ছি আমরা। দেখো পাতায় খাদ্য জমা রাখার জন্য, এটা কি হচ্ছে খাদ্য, পাতা খাদ্য জমা রাখার জন্য কি হয়েছে, পুরু এবং রসালো হয়েছে। তাহলে খাদ্য সঞ্চয়ের জন্য কি হয়েছে, রূপান্তরিত পাতা। তাহলে এটা খাদ্য সঞ্চয় করে কি হচ্ছে, রূপান্তরিত হয়েছে। দেখো চিত্রের পাতাগুলো দেখতে কেমন দেখা যাচ্ছে, দেখো থলের আকারে অর্থাৎ কলসের মতো দেখা যাচ্ছে। তাহলে কলস বা থলের নেই। দেখো এখানে চিত্রটি ভালোভাবে লক্ষ্য করে কি দেখা যাচ্ছে, দেখো একটা থলে যেমন হয়, কলসের ভিতর পোকামাকড় ঢুকলে কলসির ঢাকনা বন্ধ, সেরকম আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমিষ জাতীয় খাদ্য সঞ্চয় জন্য রূপান্তরিত পাতা অর্থাৎ পতঙ্গ ফাঁদ, অর্থাৎ কি আমিষ জাতীয় খাদ্যের জন্য রূপান্তরিত পাতা পতঙ্গ পাতা, অর্থাৎ এখানে কি হয় কোনো কীট পতঙ্গ যদি ঢোকে তখন কি এটা খাদ্য সঞ্চয় করে এভাবে। তাহলে চিত্রে গাছের পাতা দেখতে কেমন, এটা আমরা পাতা বাহারের পাতা দেখতে পাচ্ছি। দেখো এখানে পাতার সাইড দেখি, এটা মাটির নিচে যদি দিই আমরা সেটা কি এখান থেকে এরা গাছ বের হবে, পাতাবাহারের গাছ বের হবে। তাহলে পাতার কিনারেতে কুড়ি গজায়, মুক্ত স্বাধীন উদ্ভিদের জন্ম হয়। তাহলে প্রজননের জন্য রূপান্তরিত পাতা, তাহলে এটা প্রজননের জন্য কি হচ্ছে? রূপান্তরিত হয়েছে। চিত্রের পাতা কেমন? অর্থাৎ খেজুর গাছের আমরা পাতা দেখতে পাচ্ছি, পাতা কাঁটায় কি রূপান্তরিত, এটা কি জন্য, কেন এই রূপান্তর ঘটে? গাছকে জীবজন্তুর হাত থেকে রক্ষার জন্য কি হয়? রূপান্তরিত হয়েছে। তাহলে আত্মরক্ষার জন্য রূপান্তরিত পাতা, তাহলে আত্মরক্ষার জন্য কি হয়েছে? পাতা রূপান্তর হয়েছে। তারপরে দেখো চিত্রের পাতা কেমন, দেখো এখানে আমরা পিএস পিএস এর ছবি এবং কাটা অবস্থায় পিএস দেখতে পাচ্ছি, এখানে শল্কপত্র বলে এটাকে। তাহলে পাতা পাতলা আঁশের ন্যায় হয়েছে এখানে। তাহলে এটা কি হয়েছে? খাদ্য সঞ্চয় এবং কাক্ষিক মুকুলকে রক্ষা করার জন্য হয়েছে। তাহলে এখানে খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তরিত পাতা, অর্থাৎ এটা শল্ক পত্র। এখানে দেখো চিত্রগুলো দেখে বলো রূপান্তরিত পাতার নাম এবং কেন রূপান্তর হয়েছে। এখানে দেখো এখানে আমরা যেটা পাচ্ছি এখানে কলসের মতো যেটা আমরা দেখছি পাতা পতঙ্গ ফাঁদ আমিষের চাহিদা মেটানোর জন্য রূপান্তর পাতা। এখানে যেটা পতঙ্গ ফাঁদ এইটা, এটা কি আমিষের চাহিদা মেটানোর জন্যই এই পাতা রূপান্তরিত হয়েছে। এখানে কি আমরা আদার ছবি দেখতে পাচ্ছি। চিত্রে দেখলে বলো রূপান্তর পাতার নাম কি? দেখো কি পথশল্ক পত্র। দেখো আকর্ষী এবং অবলম্বনের জন্য রূপান্তর, এখানে চিত্রে দেখে বলো রূপান্তরিত পাতার নাম কেন, অর্থাৎ কি আকর্ষী অর্থাৎ অবলম্বনের জন্য, অর্থাৎ দৃঢ়ভাবে আটকে রাখার জন্য এটা রূপান্তরিত হয়েছে। দেখো এখানে পরে কি বান আমরা যেমন লাউয়ের দেখি বা মিষ্টি কুমড়ার গাছে এরকম আমরা দেখতে পাই, অর্থাৎ অবলম্বনের জন্য এটা কি পাতা বাহারে আমরা দেখতে পাচ্ছি। প্রজনন কুড়ির মাধ্যমে নতুন উদ্ভিদ জন্ম দেওয়ার জন্য এটা কি হয় রূপান্তর হয়েছে। দেখো তোমার জন্য কাজ হচ্ছে কি সঠিক জায়গায় ঠিক চিহ্ন দেওয়া। অর্থাৎ দেখো পতঙ্গ ফাঁদ, দেখো তাহলে এখানে প্রথম যে উদ্ভিদের কি আকর্ষী, পরেরটা কি পতঙ্গ ফাঁদ, পরেরটা কি আত্মরক্ষা ও পথ আমিষের চাহিদার জন্য, পরেরটা কি দেখো শেষের যে ছবিটি কি কণ্টক পত্র ও আত্মরক্ষার জন্য। মূল্যায়ন, চিত্রের পাতাটি কি ধরনের পাতা? সাধারণ পাতা, রূপান্তরিত পাতা, রূপান্তরিত কাণ্ড, রূপান্তরিত পাতা। এটা কি রূপান্তরিত পাতা। চিত্রের পাতা কেন উদ্ভিদের রূপান্তর হয়? আমিষের চাহিদা মেটানোর জন্য, অর্থাৎ কলসি উদ্ভিদ। বাড়ির কাজ, তোমাদের জন্য বাড়ির কাজ তাহলে কি আনারস, শিয়াল কাটা, উলট চন্ডাল, আদা, হলুদ, রসুন উদ্ভিদের পাতা কেন, পাতা কোন ধরনের রূপান্তর, কেন রূপান্তর ছক আকারে লিখে আনবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের এটা বাড়ির জন্য কাজ, তাহলে অবশ্যই এটা তোমরা কাজটা সমাধান করবা। এই অধ্যায়ে আমরা যে আলোচনা তার গুরুত্বপূর্ণ শব্দ দেখো কি আকর্ষী, পতঙ্গপাত, কণ্টক পত্র, শল্ক পত্র। ধন্যবাদ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।